ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে হোয়াটসঅ্যাপের একটি গোপন সেটিং সম্পর্কে দেখিয়ে দিব। এই হোয়াটসঅ্যাপের এই গোপন সেটিং সম্পর্কে যদি আপনারা কাজটি না করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে যে সেটিংটি দেখাবো একদম খুব সহজ, এক মিনিটে আপনি এই সেটিংয়ের কাজটি শেষ করতে পারবেন। তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অনেক সুরক্ষিত থাকবে এবং অনেক নিরাপদ থাকবে। তো কিভাবে করবেন এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটিতে আসতে হবে। আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, ওপরে তিনটা থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনারা সেটিংয়ে টাচ করে দিবেন। সেটিংয়ে টাচ করার পর এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট প্রাইভেসি নামে একটি বাটন দেখতেছেন, এটার উপর ক্লিক করবেন। প্রাইভেসি নামে বাটনটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তারপর আপনারা নিচের দিকে আসবেন। আসার পর এখানে আপনারা এখানে এভরিওয়ান এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাজ থাকবে এখান থেকে জাস্ট এই দুইটা অন করে দাও, তাহলে আপনাদের কাজ শেষ। তো এখন যদি আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এই দুইটি অপশন যদি আপনারা অন করে দেন, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অনেক সুরক্ষিত থাকবে এবং অনেক নিরাপদ থাকবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।